রাজ্য জুড়ে গরিব খেটে খাওয়া মানুষদের জন্য আবারও দারুণ একটি সুখবর। আবারও চালু হচ্ছে জব কার্ডের কাজ বা 100 দিনের কাজ। দীর্ঘ 3 বছর পর এবার কলকাতা হাইকোর্টের নির্দেশে নূতনভাবে চালু হতে চলেছে এই জব কার্ডের কাজ, যেখানে আপনারা কাজ করে 20,000 টাকা, 22,000 টাকা বছরে ইনকাম করতে পারেন এই 100 দিনের কাজ করে। তো এবার আপনাদের যাদের যাদের কাছে জব কার্ড রয়েছে তারা প্রত্যেকে কিন্তু এই কাজের সুযোগ পাবেন এবং কেন্দ্রীয় সরকারের তরফ থেকেই এই কাজের টাকা আপনাদেরকে দেওয়া হবে। তো বর্তমানে এই জব কার্ডের আপডেট নিয়ে নতুন কি খবর উঠে এসেছে সমস্ত কিছু এক এক করে জানাবো। কবে থেকে এই জব কার্ডের কাজ চালু হবে সেটাও কিন্তু এই ভিডিওতে জানতে পারবেন। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এই মুহূর্তের সবথেকে বড় খবর, দীর্ঘ 3 বছর পর রাজ্য জুড়ে আবারও চালু হতে চলেছে 100 দিনের কাজ বা মনরেগা জব কার্ডের কাজ। বড় নির্দেশ কলকাতা হাইকোর্টের। তো বুঝতে পারছেন, কোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে মানে আপনাদের জন্য কিন্তু সুখবর রয়েছে। আপনারা এবার কিন্তু 100 দিনের এই কাজ প্রকল্পে কাজ পাবেন এবং সেখান থেকে আপনারা ভালো টাকা যেমন আগে ইনকাম করতেন সেটা কিন্তু করতে পারবেন। দেখুন, বলা হয়েছে 3 বছর ধরে বন্ধ থাকা মহাত্মা গান্ধী রুরাল এমপ্লয়মেন্ট প্রকল্প অর্থাৎ 100 দিনের কাজ রাজ্যে চালু করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট বা হাইকোর্টের কিন্তু নির্দেশ রয়েছে। আগস্ট মাসের 1 তারিখ থেকেই এই প্রকল্প চালু হয়ে যাবে। বুধবার নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি TS শিবজ্ঞানমের বেঞ্চ। অর্থাৎ এই প্রকল্পে টাকা দিতে হবে কেন্দ্রকেই। তো বুঝতে পারছেন, কেন্দ্রীয় সরকার আগে যেমন এই প্রকল্পটা চালাতো এবং কেন্দ্রের তরফ থেকে টাকা দেওয়া হতো, ঠিক একইভাবে কেন্দ্রের তরফ থেকেই এই প্রকল্পের টাকা দেওয়া হবে। আবারও আপনারা এই যে মনরেগার কাজ বা 100 দিনের কাজ, এই প্রকল্পে কাজ করে আপনারা কিন্তু টাকা নিতে পারেন। বছরে যেমন 20,000 22,000 টাকা করে আপনারা পেতেন 100 দিনের কাজ করে, সেটা কিন্তু পেয়ে যাবেন। দেখুন, বলা হয়েছে 100 দিনের কাজ নিয়ে আগে অনিয়মের অভিযোগ উঠেছিল। এই প্রকল্প চালু হওয়ার পরে সেই অনিয়ম যাতে না হয় সেই দিকে লক্ষ্য রাখতে হবে কেন্দ্র এবং রাজ্যকে, এমনই কিন্তু আদালতের তরফ থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। 3 বছর ধরে দুর্নীতির অভিযোগে এই প্রকল্প বন্ধ ছিল, এবার তা চালু হতে চলেছে আদালতের নির্দেশ। পরবর্তী সময় যেন বন্ধ না হয়, যাতে অনিয়ম না হয় সেই দিকটা লক্ষ্য রাখতে বলা হয়েছে। 100 দিনের প্রকল্পে পরিষেবা যাতে গোটা রাজ্যের মানুষের কাছে পৌঁছায় সেদিকেও বিশেষভাবে লক্ষ্য রাখতে নির্দেশ আদালতের। তো বুঝতে পারছেন, বর্তমানে যে সমস্ত মানুষরা 100 দিনের কাজ প্রকল্পে কাজ করতেন তাদের জন্য কিন্তু এবার একটা সুখবর চলে এসেছে। দেখুন, বলা হয়েছে উল্লেখ্য, 100 দিনের কাজের টাকা বন্ধের অভিযোগে কেন্দ্রের বিরুদ্ধে অতীতে একাধিকবার সুর চড়িয়েছিলেন রাজ্য। এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও এই নিয়ে একাধিকবার সরব হয়েছিলেন। এরই মধ্যে 100 দিনের কাজের টাকা 9-6-এর অভিযোগ তুলে মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। মামলাকারীর আবেদন ছিল কেন রাজ্যে এমনটা হচ্ছে, এই বিষয়ে আদালত হস্তক্ষেপ করুক। মামলাটি যায় প্রধান বিচারপতির বেঞ্চে। কেন রাজ্যে 100 দিনের কাজের প্রকল্প বন্ধ রেখেছিল তা নিয়ে কেন্দ্রের গ্রামোন্নয়ন মন্ত্রকের কাছে আগেই রিপোর্ট তলব করেছিল কলকাতা হাইকোর্ট। 15ই মের মধ্যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল। এরপরে দেখুন, আবারও এবার একটা নতুন আপডেট চলে এসেছে। অন্যদিকে এই মামলায় মার্চ মাসের 20 তারিখ নোডাল অফিসার কলকাতা হাইকোর্টে একটি রিপোর্ট জমা দেয়। সেখানে আদালতের নিযুক্ত 4 সদস্যের কমিটি বিভিন্ন সময়ে রাজ্যের 4 জেলা পূর্ব বর্ধমান, হুগলি, মালদা এবং দার্জিলিং জিটিএ এরিয়া পরিদর্শন করেন। অর্থাৎ এই সমস্ত জায়গায় তারা ঘুরে দেখেছেন।
কেন্দ্রের অ্যাডিশনাল সলিসিটর জেনারেল অশোক চক্রবর্তী আদালতে জানিয়েছিলেন, মোট 5,37,00,000 টাকা বন্টনের ক্ষেত্রে গোলমাল হয়েছিল। তো বুঝতে পারছেন কত বিপুল পরিমাণ জালিয়াতি বা গোলমাল হয়েছিল হিসাবে। তার মধ্যে 2,39,00,000 টাকার মতো পুনরুদ্ধারও কিন্তু হয়ে গিয়েছে, যার মধ্যে কিন্তু এই টাকাগুলো আবার পুনরুদ্ধার হয়েছে, বাকিগুলো হয়নি, এমনটাই কিন্তু অভিযোগ করা হয়েছে বা এখানে কিন্তু জানানো হয়েছে। তবে এই মুহূর্তের সবথেকে খুশির খবর যেটা, সেটা হচ্ছে আবারও কিন্তু বাংলায় অর্থাৎ পশ্চিমবঙ্গে এই 100 দিনের কাজ প্রকল্প চালু হচ্ছে। আগস্ট মাসের 1 তারিখ থেকেই এই প্রকল্পটা চালু হয়ে যাবে এবং চালু হয়ে গেলে আপনারা যারা যারা 100 দিনের কাজে কাজ করতেন, যেমনভাবে কাজ পেতেন ঠিক তেমনভাবে কিন্তু কাজ পাবেন এবং এই প্রকল্পের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, যেটা কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকেই দেওয়া হবে। দেখুন, বলা হচ্ছে এই রায়ের পর রাজ্যের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় জানান, দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে সুর চড়িয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লি পর্যন্ত আন্দোলন পৌঁছে গিয়েছিল। আপনারা অনেকেই এর আগের ভিডিওতে দেখেছিলেন, আমরাও কিন্তু আপনাদেরকে জানিয়েছিলাম। যাই হোক, এই মুহূর্তে কিন্তু খুশির খবর রয়েছে, আবারও মোটামুটি রাজ্য জুড়ে 100 দিনের এই যে কাজ, মনরেগার কাজ, এই কাজ কিন্তু চালু হয়ে যাচ্ছে। আপনার যদি জব কার্ড থাকে আপনিও কিন্তু এই কাজ করে টাকা পেতে পারেন। এখন অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, আগে যে টাকাগুলো বাকি রয়েছে বা বকেয়া রয়েছে সেই টাকাগুলো কি পাওয়া যাবে? দেখুন, রাজ্যের তরফ থেকে কিছু টাকা দেওয়া হয়েছিল, সবাই কিন্তু এই টাকা পাননি। তবে যে টাকাগুলো বাকি রয়েছে কেন্দ্রের তরফ থেকে হয়তো দিয়ে দেওয়া হতে পারে। যদি নাও দেওয়া হয়, নতুনভাবে আপনারা যে কাজগুলো করবেন সেই টাকাও কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কেন্দ্রের তরফ থেকে দেওয়া হবে। এবার কিন্তু টাকা মিস হবে না, কারণ যেহেতু কলকাতা হাইকোর্টের তরফ থেকে বা আদালতের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে, আপনারা কিন্তু টাকা পাবেন। তো বর্তমানে আপনারা এই জব কার্ডের কাজ বা 100 দিনের কাজ করতে ইচ্ছুক কি না, বা আপনাদের জব কার্ড আছে কি না, অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন, যাতে করে আপনার এলাকার খবর সহজে আপনাদেরকে জানাতে পারি। ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফেসবুক থেকে আমাদের পেজটা ফলো করবেন, আর অবশ্যই আপনারা এই ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে অন্যান্য বন্ধুরা জানতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, হোয়াটসঅ্যাপ চ্যানেল সেগুলো কিন্তু ফলো করছেন না, আমাদের ফেসবুক পেজটাকে ফলো করছেন না, অবশ্যই কিন্তু করে নেবেন। এখানেও গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আমরা দিয়ে থাকি এবং আপনাদের কোনো সমস্যা থাকলে, জিজ্ঞাসাবাদ থাকলে আমাদের হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করতে পারেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।